পুজ দালাইতেছো, চলো। আমার ছেলে এটা গাড়িটা, মা গাড়িটা দেখে, এটা দেখে সে দূরে গিয়ে উঠলো এবং সে হাত উঠিয়ে উঠিয়ে গিয়ে ছবি তুললো। না আব্বু, ফটোশুট করলা? ওকে চলো গো। দেখছি বাবা, বাবা এখানে কি সুন্দর গেট সাজাইছে। ওদের বড়দিন আসতেছে তো, তাই ওরা এখন থেকে লাইটিং করা শুরু করে দিছে। এই যে একটা গাড়ি কি সুন্দর সাজাইছে না, রাতের বেলা হলে বেশি সুন্দর লাগবে। মার্কেটের ভিতরে যাই। প্রচন্ড মাথা ব্যথা করতেছে, তো শপে ঢুকে বললাম যে আমাকে আগে একটা কফি খাওয়াও। গত দুই দিন যাবৎ, গতকালকে রাত্রেও আমি অকি নিছি, তারপরও মাথা ব্যথা ছাড়া নাই, রাত্রে ঘুম আসে নাই, অনেক কষ্ট হয়েছে, ছটফট করতে করতে ঘুমাইছি। কফি কতক্ষণ লাগবে দিতে? তো ছেলে মেয়ে দুইটাকে স্কুলে দিছি আর ছোটটারে রাইখা দিছি আমাদের সাথে। ও আমাদের সাথে থাকলেও আমার শান্তি লাগে, মানে আচ্ছা না যে অনেক ডিস্টার্ব করা, অনেক চিলাচিলি করা বা অনেক কিছু ওর চাওয়া পাওয়া এরকম কিছু না, মানে নর্মালি বাচ্চার মতো। এটা হলো আমার নর্মাল বাচ্চা না বাবা সাদিক, তুমি নর্মাল দেখো। আচ্ছা ঠিক আছে, তুমি আমার সোনা ময়না বাচ্চা। আচ্ছা একটা বিউস নিচ্ছি, সাথে বিউসটা খাবো, কফিটা দিয়ে খাবো। না না তোমার কফি দিয়ে গেছে, ঠান্ডা হয়ে যাবো গা। দেখো গরম নেই, দোকানে তো আগে খাও নাই তুমি। এক চিকা গরম হইলে আমার খাইতে ভালো লাগে না, তোমার অবশ্য ঠান্ডা মনে হয়। দেখো খায় দেখো। একটু বাসার জন্য একটু সবজি বাজার করতে, ফুলকপি নিলাম, বাঁধাকপি নিলাম, সালাদ পাতা নিলাম, ডিম নিলাম। চলো বেগুন টেগুন এগুলো নেওয়া দরকার নেই, পরে নেবো। আচ্ছা ফুলকপি নিছি, বকলিও পরে নেবো, চলো। চলো আসো।
থেকে কিছু পার্সেল অর্ডার করছিলাম, তো একটা পার্সেল মেবি আসছে, তো এখন দিয়ে গেল। এটা খুলবো এখন, দেখবো যে আসলে কি প্রোডাক্ট আসছে আমার। দাঁড়া বাবা, এই শীতে ঘরে পরার জন্য মানে প্লাজো আর ট্রাউজারের মতন দুইটা ড্রেস, অনেকগুলো প্রোডাক্ট অর্ডার অর্ডার করছি, বাট সবগুলো আসে নাই। আর কন্টাক্ট লেন্স রাখার জন্য একটা বক্স অর্ডার করছি, কারণ অনেক সময় ইউজ করা হয় না আমার তেমন একটা, তারপরও নিয়ে আসলাম। এখন এটা পানিটার কন্টাক্ট লেন্স আমাকে কিনতে হবে। তা আমি অনলাইনে একটা কন্টাক্ট লেন্সও অর্ডার করছি, আর ছোট ছেলের জন্য একটা টুপি অর্ডার করছি, আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু খুলে। ছোট ছেলের জন্য একটা মাংকি টুপি অর্ডার করছি, কারণ যে ঠান্ডা পড়ছে যাতে বাচ্চাদের গলায় ঠান্ডা না না লাগে। বাট আমার কাছে মনে হলো এই জায়গাটা অনেক টাইট, ভাগ্যিস আমি দুইটা অর্ডার করিনি, একটা অর্ডার করছি। না, ভাবছিলাম যে বড় ছেলের জন্য অর্ডার করব, বাট আমি বললাম যে আগে একটা অর্ডার করি দেখি, দেন যদি অ্যাকুরেট সাইজ হয়, ইজি হয়, তাহলে আরেকটা অর্ডার করব। ঘরে পরার জন্য এই যে আমি যে ঘরে পরার জন্য এই দুইটা, বাট কালারটা ওইখানে এত সুন্দর লাগছে, নেভি ব্লু কালারটা, বাট এখানে একদম এত মানে কেমন যেন মরা মরা। আর এটা লাগা ব্ল্যাক কালার। এখন এগুলো একটু পরে ট্রায়াল দিব যে আসলে কেমন পরে আসে। চলো এগুলো প্যাকেটগুলো ফেলে দিই। আজকে দুপুরে হাজব্যান্ডে মিষ্টি কুমড়া আলুর শাক আইনা দিল, তো এটা ডাল দিয়ে, মসুরির ডাল দিয়ে হাতে মাখায় জাস্ট এটা বাগার দিলাম। এখন এটা রান্না করতেছি, আমার শাকটা কমপ্লিট হয়ে গেছে অবশ্য। এখানে কিছু রুই মাছের পিস, মানে বাচ্চারা খায় তো বেশি বড় বড় করলাম না, ছোট ছোট করে বাচ্চাদের জন্য এটা জাস্ট মশলা কষিয়ে এটা রান্না করতেছি। ছোট বাচ্চাটা আবার আসলে ও তরকারি মানে খাওয়াতে গেলে দেখা যায় সবগুলো সবজি একসাথে খেতে চায় না, তো এখানে ফুলকপি, তারপরে বকলি, আলু, মিষ্টি কুমড়া, গাজর, এটারে কি বলে বটবটি, হ্যাঁ সব কিছু মিক্সড করে চার পাঁচটা সবজি মিক্সড করে এটাকে রেডি করছি। এটারে জাস্ট একদম মাখা মাখা করে একটা সবজি তৈরি করব বাচ্চারা। তাহলে দেখা যায় প্রপারলি যে সবজিগুলো সেগুলো তো একটা একটা করে খাওয়ানো যায় না, একসাথে ডালের সাথে মেখে এটা দেওয়া যাবে বাচ্চাদের। তো এই জন্য বাচ্চাদের কথা চিন্তা করে সবজিটা রান্না করছি, মানে রান্না করবো। আমার হাজব্যান্ডটা তেমন একটা সবজি খেতে পছন্দ করে না, খালি গরুর মাংস, মুরগির মাংস। যাই হোক, ডালটা নামিয়ে ফেলি, কারণ রাত্রে আবার গরম হবে তো।
হাজবেন্ডের জন্য একটা জ্যাকেটই বলতে পারেন, এটা অর্ডার দিয়েছিলাম। দেখেন বাচ্চা কাচ্চা জিনিসগুলো গুছিয়ে যে খুলবো সেইটা আর হয়ে উঠতেছে না, তো তোমরাই খুলে ই করো, আমি আর কিছু করবো না। ওকে, এই দেখেন কি অবস্থা ফালাইয়া ফেলাই। সাধনা ওয়েট, এইভাবে কেউ খুলেনি আমার বলো তো। SHEIN-এর থেকে অনেকগুলো পার্সেল অর্ডার করেছিলাম, তো এর আগে তো একটা পার্সেল আসলো, বাট ওইটা ভিতরে সব প্রোডাক্টগুলো ছিল না। সেই এগারো দিনের মাথায় আমার পার্সেলটা এসে আমার কাছে পৌঁছালো। এখন আমি খুলে দেখবো যে আমার জিনিসগুলো ঠিকভাবে আসছে কিনা।